আসসালামু আলাইকুম। আজকে একুশ পাঁচ দুই হাজার পঁচিশ বুধবার। আজকে আরেকটি মনের কষ্টে মনের দুঃখে একটা ভিডিও আলোচনা করছি। আজকে ইশরাক_হোসেন সমর্থক যারা আছেন পুরান ঢাকায় এবং ইশরাক নিজেও, তিনি ঘোষণা করেছেন আজকের মধ্যে যদি এই মেয়রের যে ইয়াটা এটা যদি মীমাংসা না হয়, ক্লিয়ার না হয়, মেয়র হিসেবে যদি ইশরাককে ঘোষণা করা না হয়, তাহলে পুরা ঢাকা পুরা দেশ অচল করে দেওয়া হবে। পুরা দেশ পুরা ঢাকা অচল। তাহলে আমরা কি আর বাঁচতে পারবো না? আর চলার ক্ষমতা আমাদের নাই? এটা হইল ইশরাকের ঘোষণা, তাদের সমর্থকদের ঘোষণা। এদিকে এই ঘোষণার পরিপ্রেক্ষিতে গত রাত থেকে এনসিপি নেতারা, এনসিপি নেতা যারা আছেন তারা আবার ডিক্লারেশন করেছেন নির্বাচন কমিশন পক্ষপাতিত্ব, তারা অপরাধী, অন্যায়কারী। তারা কি করে? তারা যে ইশরাকের বিরুদ্ধে যে ইয়াটা দিছে এটা বৈধ হয় নাই, এটা অবৈধ। এখন তারা নির্বাচন কমিশন ঘেরাও কর্মসূচি আজকে বুধবার থেকে দিবে। কি এমনি কি হলো? নির্বাচন কমিশন ঘেরাও কর্মসূচি তারা দিবে বুধবার থেকে, আর ইশরাক_হোসেন তাদের লোকজন নিয়ে তারা ঢাকা অচল করে দিবে। আমরা কই যাব, কি করব? আমি তো গতকালকে একটা ভিডিও করেছিলাম, পাটায়ার পুতায় ঘষাঘষি মরিচের মরণ। আমাদের তো আর কোনো উপায় দেখতেছি না। আমরা খেটে খাওয়া মানুষ, আমরা জনগণ, আমরা যাওয়ারও জায়গা নাই, বাঁচারও জায়গা নাই। এদিকে বাজারের অবস্থাও খুব একটা ভালো না। মুজাম্মেল চাউল এক বস্তা আগে ছিল আঠাশশো টাকা, বর্তমানে গতকালকে আমি মুজাম্মেল এক বস্তা চাউল কিনেছি, সে চাউলটার দাম হলো ছিচল্লিশশো টাকা, চার হাজার ছয়শো টাকা। কোত্থেকে আনবো, কি খাবো? সেই চুয়াত্তরের দুর্ভিক্ষর মতন এখন তো আমরা আবার সেই আশা করতেছি।
এখন তো আমাদের আর কিছু করার নেই। এখন শুধু উপরের দিকে তাকায় শুধু বলবো, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। এইদিকে আবার কিছু লোকের এমনই হেডম, এমনই শক্তি, সন্ত্রাসী কার্যক্রম চালাতে যেয়ে মোহাম্মদপুরে কয়েকজন যুবকের মধ্যে তিনজন এনসিপির নেতা নামে পরিচিত পুলিশের সাথে দুর্ব্যবহারের জন্য তাদেরকে আটক করা হয়। অদৃশ্য শক্তি এক লোক, নাম তার, তাকে আমি চিনি না, তিনি নাকি, তার নাম নাকি হান্নান মাসুদ। তিনি বীরের বেশে গেলেন, বীরের বেশে তাদেরকে থানা থেকে ছাড়াই নিয়ে আসলেন। কেমনে? তাহলে আমরা কি থানা থেকে এইভাবে আমাদের আত্মীয় স্বজন বা আমাদের এলাকার ছেলেপেলে যদি হয় আমরা কি নিয়ে আসতে পারবো? তার নিশ্চয়তা কি? তাহলে আমরাও চেষ্টা করে দেখতে হবে যে থানায় যাইয়া বীরের বেশে আমরাও ছোটাই নিয়ে আসতে পারি কিনা। ধন্যবাদ। সালাম আলাইকুম।